ক্যালাইডোস্কোপের আয়নায় চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে সাংঘাতিক বৃষ্টি পড়ছে, আপনারা হয়তো আওয়াজও পাচ্ছেন, ভীষণ বৃষ্টি পড়ছে আমাদের এখানে। আর রান্নাবান্না তো পরে হবে, এখন প্রায় সকাল সাড়ে সাতটা আটটা বাজে। আমি একটা রান্না আজকে করছি, রান্না ঠিক নয়, আজকে আমি বানাবো ঘি। ঘরে কি করে ঘি বানাতে হয় সেটাই আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আমি এভাবেই ঘি বানিয়ে খাই, এছাড়া আমাদের অন্যান্য ঘি আসে বাড়িতে, তা আমি এটা বানাই, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি আমুলের দুটো butter নিয়েছি, একটা কাঁচের শিশি নিয়েছি। আমি বানাবো। প্রথমে আমি কি করছি, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি জাস্ট একটু প্রিহিট করে নিচ্ছি পাত্রটা, যদি কোনো জল থাকে সেটা একটু শুকিয়ে যাবে জলটা। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে butter টা দিয়ে, আমি দুটো বাটারই দিয়ে দিয়েছি এবং দেওয়ার সঙ্গে সঙ্গেই butter টা কিন্তু গলতে শুরু করেছে। আসলে আমি একা ভিডিও করি তো, সেজন্য আমাকে একটুখানি বন্ধ রেখেই এটা করতে হয়েছে। butter টা দেওয়া আমি দেখাতে পারলাম না। butter টা আমি দুটো বাটারই দিয়ে দিয়েছি আমুলের। এবার আমি এটা এবার butter টা ঘি তৈরি করব। এবার দেখুন আমি কিভাবে করছি। butter টা এবার পুরো মেল্ট হয়ে যাচ্ছে, একটু চামচে দিয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে নেবো। এটা কি হয়, মানে মাখন তো আমাদের ঘরে সবারই থাকে, এটা সল্টেড butter বা আনসল্টেড butter যে কোনো একটা দিয়ে বানানো যায়। আমি আমুলেরটা নিয়েছি কারণ আমি এখানে আমুলটা পেয়েছিলাম, সেই জন্য আমুলের এই butter টাই নিয়েছিলাম আমি। আরেকটা যেটা, সেটা হচ্ছে ঘরে আমাদের ঘি অনেক সময় ফুরিয়ে যেতে পারে, তো এবার ঘিয়ের প্রয়োজন আমাদের নিত্যদিনের রান্নাতে তো আমাদের দরকার লাগেই। এবার যদি ফুরিয়ে যায় সেক্ষেত্রে চট করে ঘি বানিয়ে নিয়ে, বাজার থেকে কিনে আনার থেকে চট করে বাড়িতে ঘি বানিয়ে নেওয়ার জন্য এটা কিন্তু আমরা করতেই পারি। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, একটা শুকনো পাত্র নিয়ে তার মধ্যে butter টা দিয়ে দেবো, দিয়ে butter টাকে পুরো মেল্ট হতে সময় দিতে হবে। butter টা মেল্ট হচ্ছে, একটা butter পুরো মেল্ট হয়ে গেছে, কিন্তু একটা এখনো হয়নি, একটু বাকি আছে। সে butter টা একটু মেল্ট হোক।
মাঝখানে আমি একটু ঘিয়ের উপকারিতা বলে নিই। আমরা হয়তো অনেকেই এখন ভাববেন যে ঘি খেলে মোটা হয়ে যাবে বা কোনো প্রবলেম হবে। ঘি কিন্তু সব থেকে ভালো জিনিস। আমরা যদি রেগুলার ঘি দিয়ে রান্না করে যে কোনো সবজি রান্না করে খেতে পারি সেটাও সব থেকে ভালো হয়। কিন্তু সেটা আমাদের কারোর পক্ষে হয়তো সম্ভব হয় না রোজ ঘি দিয়ে রান্না করা, যার জন্য আমাদেরকে হোয়াইট অয়েল, সয়াবিন অয়েল এগুলো ইউজ করতে হয়। তো আমরা সেটা করি ঠিক আছে, কিন্তু ঘিটা কিন্তু রেগুলার প্রত্যেকের অন্তত পক্ষে একটুখানি হলেও খাওয়া উচিত ঘিটা। কেননা ঘি খেলে ঘিটা হচ্ছে গুড ফ্যাট। আমরা যারা অনেকে যারা আমরা মোটা রয়েছি তো তারা কিন্তু রেগুলার আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে এক চামচ করে ঘি আমরা রাখতেই পারি, যেটা আমাদের ফ্যাট ব্যাড ফ্যাটটাকে কাটাতে হেল্প করবে। আমরা তো প্রোটিন খাচ্ছি, কিন্তু আমাদের যদি ব্যাড ফ্যাটটাকে তাড়াতাড়ি কাটাতে লাগে তাহলে আমাদের কিন্তু এক চামচ করে ঘি খাওয়া যেতে পারে। ঘি খেলে চুল যেরকম ভালো থাকে, স্কিন সেরকম ভালো থাকে, ঘিয়ের অনেক উপকারিতা রয়েছে। ফলে আমরা ঘি কিন্তু খেতেই পারি। ঘি খাওয়াটা খুব একটা মানে অসুবিধের কিছু নেই। এবার একটুখানি এটা ফুটে উঠেছে, ওপরে একটুখানি এই ফেনা ফেনা মতো হচ্ছে, এটা থাক এখন, এখনই আমি তুলবো না, ঘিটা হোক তৈরি হোক, তারপরে এই ফেনা ফেনাগুলো আমি তুলে নেবো। ঘিটা একটু তৈরি হতে সময় লাগবে। এখন পুরো মেল্ট হয়ে গেছে, বিষয়টা পুরো মেল্ট হয়ে গেছে। এবার জাস্ট এই চামচেটাকে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে। আমি খুব অল্প পরিমাণেই বানাচ্ছি আজকে। আমার কাছে দুটো butter আনা ছিল, তো আমি ভাবলাম যে ঘিটা ফুরিয়ে গেছে ঘরে, তো সেই জন্য আমি একটু butter বানিয়ে নিই, এই butter বলছি একটু ঘি বানিয়ে নিই। তো আমার কাছে দুটো butter ছিল, তো আমি ভাবলাম যে এই দুটো butter দিয়ে আমি বানিয়ে নিই এখন, পরে একটু বেশি করে পাঁচশো গ্রাম মতো করে কিনে এনে বানিয়ে নেবো পরে। এবার দেখুন আস্তে আস্তে কিন্তু এই ফেনাগুলো কেটে কেটে যাচ্ছে। এতক্ষণ ফেনা ফেনা ছিল, ফেনাটা কিন্তু এবার কেটে কেটে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা দুধের অংশ, মানে আমাদের মাখনটা তো তৈরি হয় দুধ দিয়ে, দুধের অংশ, এই দুধের অংশগুলো এবার আস্তে আস্তে ফেটে ফেটে যাচ্ছে। এবার একটুখানি হোক এটা, দেখেছেন এবার পুরো কিন্তু একদম আর সাদা সাদা ফেনাগুলো দেখা যাচ্ছে না। এবার একটু হতে থাকবে, এটা হতে মোটামুটি একটু সময় দিতে হয়, পনেরো কুড়ি মিনিটের মধ্যে ঘিটা তৈরি হয়ে যায়। এটা ফুটুক, এটা ফুটুক এখন, এটা কিছুক্ষণ ফুটবে, তারপরে এটা তৈরি হবে। ঘিটা ফুটতে ফুটতে কিরকম দেখেছেন ওপরটা একটুখানি ফেনা ফেনা হয়ে এসেছিলো, আগের ফেনাটার মতো নয় কিন্তু এবারে ফেনাটা একটু অনেক মানে একটু ঘন ফেনা। এবার আমাদেরকে যেটা করতে হয় যে এই ঘন ফেনাটা যখন হয় এবারে এটা উতলে উঠতে পারে, তো যার জন্য আমাদেরকে চামচটা কিন্তু সবসময় চালিয়ে যেতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এটা বসিয়ে দিয়ে ছেড়ে দিলাম এরকম করলে কিন্তু হবে না, আমাদের কিন্তু চামচটা নাড়িয়ে যেতে হবে সবসময়, তার কারণ নইলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
এবার দেখুন আরেকটা জিনিস লক্ষ্য করুন, আমি এই যে চামচটা দিয়ে নাড়াচ্ছি, চামচের মধ্যে একটু এরকম খয়েরি খয়েরি মতো হয়ে রয়েছে। এবারে ওই যে দুধের যে অংশটা আমি বলছিলাম ফেনা ফেনা, এবার ওইগুলো কিন্তু একটুখানি ইয়ে হতে শুরু করেছে, মানে লাল হতে শুরু করেছে। এবার কিন্তু ঘিটা কিন্তু আর একটুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আমাদেরকে চামচটা কিন্তু সবসময় চালিয়ে যেতে হবে, নইলেই কিন্তু এটা উথলে উঠতে পারে। আর এটা পুরোটাই কিন্তু করতে হবে একদম ঢিমে আঁচে করতে হবে। এটা কিন্তু একদম হাই ফ্লেম করে দিলাম দিয়ে করলাম, এটা কিন্তু একদম সেটাতে হবে না, এটা পুরো ঢিমে আঁচেই রান্নাটা, মানে রান্না বলুন নয়, রান্না ঠিক নয় এটা, এই ঘি বানানোর প্রসেসটা কিন্তু পুরো ঢিমে আঁচে করতে হবে। এবং লক্ষ্য করে দেখুন আমার কিন্তু এটা কিন্তু আমার তৈরি হয়ে এসছে প্রায়, দেখতে পাচ্ছেন এই রংটা কিন্তু পাল্টে গেছে। একটু দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু আর হলদে ভাবটা নেই, এখন কিন্তু এটা কালো মতো হয়ে গেছে, ঠিক আছে। এবার এইটাকে আমাদেরকে আর একটুখানি বসিয়ে রেখেই নামিয়ে দিতে হবে। গন্ধও ছেড়ে গেছে ঘিয়ের। ঘিটা এবার হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি ঘিটা নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাক, আমি যখন ঢালবো কিভাবে কি করছি সেটা আপনাদেরকে দেখাবো।
ঠান্ডা হয়ে এসছে, একদম ধরা যাচ্ছে, আমি এই যে ধরছি ধরা যাচ্ছে,
হালকা মানে হাত দিতে পারবেন এতটাই গরম রয়েছে। তো এবার আমি চামচেটা তুলে নেবো। এই যেগুলো ধারে লেগে আছে লেগে থাক, আমি চামচেটা তুলে নিয়ে আমি এদিকে একটা ফাঁকা শিশি করে রেখেছি। শিশিটা আমার একদম শুকনো, ভেতরে এক ফোঁটাও জল নেই, পুরো ধোয়া শিশি। এইটার মধ্যে আমি এবার ঘিটাকে ঢালবো। আমি এই ছাঁকনিটা বসিয়ে দিলাম। একটা কাঁচের গ্লাস নিই, তাহলে না এটা সেট হবে। আমি এটা সেট করেছি। এবার আমি ঘিটা ঢেলে নেবো এর মধ্যে। ঘিটা ঢেলে নিয়েছি।
নাড়াচাড়া করে, এখানে যদি ঘি আটকে থাকে সেজন্য একটু নাড়াচাড়া করে নিলাম, পড়ে গেলো এটা। আমার ঘি তৈরি। একটু হালকা গরম আছে, থাক, ওটা অসুবিধা নেই। ঘিটা এরকম দেখতে হয়েছে। তো আমি এবার এইটাকে ঠান্ডা আর একটু ঠান্ডা হলেই আমি এটা চাপা দিয়ে দেবো। এটাকে আমি একটু হালকা করে ঢাকাটা একটু হালকা করে খুলে রেখে দেবো। এটা এখন একটু থাক এরমভাবে। আমার ঘি তৈরি হয়ে গেল। এবার এই ঘিটা আমি ফ্রিজেও প্রিজার্ভ করতে পারি বা এমনিও রেখে দিতে পারি। ঘি এমনি জেনারেলি নষ্ট হয় না, তো আমি ওইভাবে এটাকে এমনি রেখে দেবো। আমি ফ্রিজে, কেন আমার রেগুলার ঘি লাগে, তো ফ্রিজে রাখলে আবার জমে যাবে, তো সেজন্য আমি এটাকে ওখানেই রান্নাঘরেই রেখে দেবো আমার রেগুলারের রান্নার জন্য। আপনারা এভাবে ঘি তৈরি করে খাবেন এবং ঘিটা প্রতিদিন আপনাদের খাদ্যাভ্যাসের মধ্যে রাখার চেষ্টা করবেন। মানে এটাই বলার কথা যে প্রতিদিন একটুখানি হলেও ঘি তরকারিতে হোক, একটু সামান্য ভাত দিয়ে একটুখানি ঘি মেখে খাওয়া, মানে ঘিটা একটু খাবারের সঙ্গে খাবেন না। যারা আমরা জিম করি তারা আমরা এমনি কাঁচা ঘি এক চামচ খেয়ে নিই, কিন্তু যারা জিম টিম করেন না তাদের জন্য তারা তো ওরমভাবে খেতে পারবেন না, তাহলে অন্য অন্যরকম হবে ব্যাপারটা। তো সেক্ষেত্রে আমরা যদি একটু গরম ভাতে, ভাত আমাদের বাড়িতে রোজই হয়, বা একটু গরম ডালে একটু ছোট্ট করে এক চামচ ঘি দিয়ে নিলাম, ব্যাস ওই ঘিটা দিয়ে খেলাম, ওটা আমার শরীরের পক্ষে উপকার করবে প্রত্যেকের।
আমি কিভাবে ঘি বাড়িতে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও এরমভাবে বাড়িতে ঘি বানিয়ে খেতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা, ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।